শ্রীভূমি জেলা বিজেপির কার্যালয়ে সমর্পিত দিবসে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়কে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করলেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সহ জেলা বিজেপির কর্মকর্তারা।
পারে, তার জন্য পুষ্টিকর খাদ্য খেতে পারে। আজকে অরুণোদয়, সবাই যাতে চাউলের সঙ্গে ডাল, দুধ, তেল, মশলা সব যাতে থাকে, মাছ কিনতে পারে, তার জন্য ব্যবস্থা।
ভারতের জননেতা তথা বিজেপি দলের একজন প্রতিষ্ঠাতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু দিবস সমর্পিত দিবস হিসাবে পালন করা হলো সীমান্ত জেলায়। শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে সমর্পিত দিবস পালন করলেন বিজেপির নেতারা। এদিন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করা হয়। জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সমর্পিত সভায় প্রাসঙ্গিক বক্তব্যে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জীবনী তথা ওনার কর্মজীবনের বিভিন্ন দিক উপস্থাপন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এছাড়াও প্রাসঙ্গিক বক্তব্য রাখেন জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক, পুরপতি রবীন্দ্র চন্দ্র দেব, বিজেপি নেতা কিশোর দে সহ শহর মণ্ডল ও বিজেপির নেতৃস্থানীয়রা।
5 লক্ষ টাকা করে ব্যবস্থা করা, বিশুদ্ধ পানীয় জল সবার ঘরে পৌঁছে দেওয়া। আমরা আগে দেখেছিলাম কংগ্রেসের সময় যারা ভিআইপি ওনারা মিনারেল ওয়াটার দিয়ে জল, মিনারেল ওয়াটার জল ওনারা খেত। আর বিজেপি সরকার এসে এই যে পঞ্চনিষ্ঠা, এই পঞ্চনিষ্ঠার মন্ত্র নিয়ে বিজেপি সরকার কি করলো? হর ঘর নল হর ঘর জল, সবাইকে বিশুদ্ধ পানীয় জল, সবার যাতে ঘর পাকা হয়, প্রধানমন্ত্রী আবাস, সবার যাতে রান্নার ব্যবস্থা, ভিআইপিদের জন্য গ্যাসের কানেকশন নয়, গরিবদের জন্য গ্যাসের কানেকশন, শৌচালয়ের ব্যবস্থা, সবার সম উন্নয়ন, ইলেকট্রিকের বাতি পৌঁছে দেওয়া, এগুলো অনেক প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এবং আমরা আজকের এই দিন মোগলসরাই স্টেশনে হঠাৎ করে ওনার স্টেশনের লাইনের উপর ওনাকে কে বা কারা হত্যা করে, এখানে ওনাকে এই দিনে পাওয়া গিয়েছিল 1968 না 1900, হ্যাঁ, 68। এবং এই যে যারা চক্রান্ত করে ওনাকে এভাবে হত্যা করেছে, তারপর ইনভেস্টিগেশন করে আজকে পর্যন্ত তার কারা করলো, কি করলো, কেন করলো, আজকে পর্যন্ত এই রহস্য বেরিয়ে আসেনি। তো আমাদের প্রধানমন্ত্রী বা আমাদের রাষ্ট্রীয় নেতৃত্ব বা রাজ্যিক নেতৃত্ব সবাই আজকের এই দিনকে সমর্পণ দিবস হিসাবে পালন করার জন্য আমরা সবাই, আমরা এই দিনকে ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তারা আমরা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি এবং এই দিন আমরা সমর্পণ দিবস, নিজেকে পুরো সমর্পিত মন নিয়ে কাজ করার যে উদ্দেশ্য, ভারতীয় জনতা পার্টি একজন সদস্য হলে এটা অনেক গর্বের ব্যাপার যে আমি ভারতীয় জনতা পার্টির সদস্য।
বা সমর্পিত মন, সমর্পিত তন, এই যে সমর্পণ, নিজেকে পুরো সমর্পণ, আমি যাই করব সমাজের এবং দেশের রাষ্ট্রের হিতে কাজ করব, এই যে চিন্তাধারা, যে রাষ্ট্র প্রথম, তারপর পার্টি, তারপর সেলফ। অন্যান্য আমরা পলিটিক্যাল পার্টিতে দেখেছি ওনাদের আগে সেলফ, নিজেকে আগে প্রতিষ্ঠা কিভাবে করা যায়, এটাই party the difference with other parties. তার কারণে ভারতীয় জনতা পার্টি আজকের দিনে বিশ্বের বুকে সব থেকে বৃহৎ এক পার্টি। তো যাও, আজকে সবাইকে এখানে আমরা শ্রদ্ধাঞ্জলি, সবাই মিলে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছি।